নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
Murshidabad এর Shamsherganj এ সাম্প্রদায়িক সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে, যা নিয়ে আতঙ্কের পরিবেশ। এই আশঙ্কা প্রকাশ করেছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তার দাবি, পুলিশ প্রশাসন সক্রিয় হোক।
Murshidabad এর Shamsherganj এলাকায় এই মুহূর্তে এক সাম্প্রদায়িক উত্তেজনার বাতাবরণ বিরাজ করছে, যেখানে সংঘর্ষ হয়েছে, লুটপাট হয়েছে এবং উভয় সম্প্রদায়ের মানুষ উত্তেজিতভাবে একে অপরের বিরুদ্ধে তারা মুখোমুখি রুখে দাঁড়ানোর কথা ভাবছে। আমি Murshidabad এর পুলিশকে বলবো, আপনারা মোকাবেলা করতে দ্রুত নামুন, কারণ সবাই জানে এই Murshidabad, মালদা এগুলো সেন্সিটিভ এরিয়া, সবাই জানে, প্রশাসন জানে। তা সত্ত্বেও কেন প্রশাসন এখনও পর্যন্ত সক্রিয় হতে পারছে না, আমার প্রশ্ন। আমি হাত জোর করে অনুরোধ করব হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষকে যে আপনারা এই ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা থেকে নিজেরা বিরত থাকুন এবং আইন মোতাবেক প্রতিবাদ করা হলে করুন, প্রশাসনকে বলুন, কিন্তু নিজেরা নিজেরা আইন হাতে তুলে নেওয়ার চেষ্টা করবেন না। হাত জোর করে Murshidabad মানুষের কাছে এটা আমার অনুরোধ থাকলো।
Bureau report, Bangobarta.